ছোটমণি বাড়ি চলে যাবে বলে রেডি হচ্ছে। দিদু অলরেডি বাড়ি পৌঁছে গেছে। দিদুর জন্য মন খারাপ করছে, একটু পরে আবার ছোটমণির জন্য মন খারাপ করবে। বোন স্কুটিতেই যাবে, আর আমার মামার ছেলে এসেছিল গুড় নিতে, সেই জন্যে ওকে পাঠিয়ে দিয়েছি। আমি বলছি, যা আমার মাকে দিয়ে আয়। মা চলে গেছে আগে, আর শিপ্রা যাবে। শিপ্রা তো গাড়ি চালাতে, গাড়ি নিজে চেপে
আমি গাড়ি আমি গাড়ি চালাতে পারি না, সেটাই বলতে চাইছিলিস।
না, গাড়ি চেপে একা আসতে পারে, কাউকে চাপাতে পারে না।
পারি, একদিকে চাপলে চাপাতে পারি না,
দুদিকে সবসময় চাপা সম্ভব? হ্যাঁ,
একদিকে বসলে টাল লাগে।
ওইটাও প্র্যাকটিস করে নে। মাকে মাঠে নিয়ে গিয়া এই চলো গাড়ি চাপি। ছোটমণি একটুখানি বাইরে গেছে, ভেবেছে বাড়ি চলে গেছে, সেই জন্য কাঁদছিল। আর যেই ছোটমণিকে দেখতে পেয়েছে কত হাসি দেখো, কত হাসি দেখো মামামে। কয় ছোটমণি চলে যাচ্ছে না, ছোটমণি সাজু গুজু করে চলে যাচ্ছে। ও ছোটমণি, তুমি বাড়ি যাচ্ছ? আবার কবে আসবে?
যেদিন ডাকবি।
হ্যাঁ, কালকেই চলে আসবে। ছোটমণি কি লাগাচ্ছে ও দেখছে, ও ভেবেছে কি খাওয়ার জিনিস, হাঁ করে দেখছে। কি লাগাচ্ছে ঠোঁটে, কি দিচ্ছে? লিপস্টিক। এই প্যালেটটা নতুন কিনেছি, কেমন হয়েছে? পার্পেল কালার দিচ্ছিস?
হুম।
এই লিপস্টিকের প্যালেটটা কিনলাম নতুন, অনলাইনে কিনেছি, কেমন হয়েছে একটু জানাবে। ওই ওর ঠোঁটে দে, তোমায় দেয়নি? বাড়ি চলে যেতে হচ্ছে বলে ছোট মনির কান্না পাচ্ছে।
কি
ওই ব্যাগটা নিবি তো বলছে,
তুমি ধরো, তুমি নাও, তুমি নাও, নিয়ে চলো, চলো,
চ চাবি নে, আবার নাহলে সন্ধ্যা হয়ে যাবে। চলো।
আমিও চলে যাচ্ছি, টাটা বলো।
তুই তো যাচ্ছিস, তার সাথে আমার মেয়েকে নিয়ে যাচ্ছিস, সেইটা বল।
হ্যাঁ সেটাই বলো।
ছোটমণিকে বলো আবার চলে আসবে আর একদিন, দুদিন অন্তর যেমন দেখা করে যাচ্ছ, আবার দুদিন পর চলে আসবে।
Tata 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 tata.
খুঁজবে দেখবি, তোকেও খুঁজবে, মাকেও খুঁজবে।
আবার যদি কেঁদে যায়
কোথায় যাচ্ছে ছোটমণি, কোথায় যাচ্ছে মামা? বাই বাই। ও এবার বুঝতে পারছে।
যাবে যাবে, চলো।
আগের বারে কেঁদে গিয়েছিল। হুম
খুব হাসি মুখ হচ্ছে।
কাঁদবে, হাসি কি
এখন হাসি মুখ হচ্ছে।
বুঝতে পারবেই যখন। এই ছোট মণি চলে যাচ্ছে,
তোমার চাপ হবে না, তোমার চাপ হবে না।
এখনো হাসি মুখে আছে। গাড়ি চেপে চলে গেলে কি বলবে? টাটা করে দাও, টাটা টাটা। যা, ছোট মণি চলে গেল। যা মাম্মাম, ছোট মণি চলে গেল। কোথায় গেল দেখছে, দেখো এখনো রাস্তার দিকে হাঁ করে দেখছে, চলে গেছে। চলো, ছোট মণি মিষ্টু টাটা বলে চলে গেল। আজকে কাঁদেনি, আজকে গুডগাল হয়ে আছে। আবার দুদিন পর আসবে তাই না মাম্মা? ছোট মণি তো দুদিন পর আবার আসবে, মন খারাপ কিছু করার নেই। খুঁজছে দেখো, এদিক ওদিক করে খুঁজছে ঠিক। কয় ছোট মণি কয়? শ্রীজি ছোটমণি চলে গেছে, তারপর থেকে টানা ঘুম দিচ্ছিল, পুরো আড়াই ঘন্টা ঘুমোলো। ছোটমণি আর দিদু যতক্ষণ ছিল ততক্ষণ ঘুমোয়নি, সারাদিন একবার খালি সকাল থেকে ঘুম থেকে উঠে ঘুমিয়েছে। তারপর থেকেই টানা ঘুম দিয়ে এই উঠলো। আমি মাম্মামকে বলছি, মাম্মাম ছোটমণি কয়, দিদু কয়? হুম হুম করছে, বুঝতে পেরেছি। আবার ভিডিও কল করে দেখালাম, তারপর একটু শান্ত হলো। না, মাম্মাম বলছে দিদু আর ছোটমণি চলে গেছে, তাই তো? হুম, হজমোলা খাবে? আমি খাচ্ছি একটা। খাবে? খাবে তুমি? ছোটমণি কই মাম্মা কই? হ্যাঁ, বলতে শিখুক না, তখন দেখবে প্রচুর চেঁচাবে, ছোটমণি দিদু তুমি যাবে না, তাই তো মাম্মা? এই টুকটুক টুকি। শ্রীজি কার সোয়েটার পরেছে জানো? এই সোয়েটারটা হচ্ছে আমার দিদির, এ না পরে নে। এটা আমার দিদি পরলো, তারপর আমি পরলাম, তারপর আমার বোন পরলো, তারপর আমার বোন পরলো, তারপর আমার বোনজি পরেছে, এখন আমার মেয়ে পরেছে সোয়েটারটা। এটা আমার বড় পিসি দিয়েছিল আমার দিদিকে। এত ভালো সোয়েটার না, কিচ্ছু ছেড়ে নেই, সব ঠিকঠাক আছে।